এই খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক দেখা যাক
হচ্ছে বৃদ্ধদের বেলুন খেলা। দেখেন দর্শক কিভাবে
এই খেলায় কি অবস্থা। শুধু ফাটানো চলছে, শুধু ফাটাফাটি চলছে। এই খেলা খুবই খুবই আনন্দপূর্ণ খেলা। এই খেলাটি খুব জাঁকজমক ভাবে ভালো লাগছে খেলা দেখতে। আজিমুল ভাই, মোটরসাইকেল একটু সাইড রাখো, সাইড রাখো মোটরসাইকেল। আজিমুল ভাই, মোটরসাইকেল সাইড রাখো।
ওগুলা করলে হবে, ওগুলা করলে হবে না, না, এটা করলে হবে না,
আরে ঘরটা একটু বড় করেন, ঘরটা একটু বড় করেন। সবাই মনে হয়, সবাই তো একবার এই হয়ে গেছে, একবারে কাছাকাছি চলে গেছে, কাছাকাছি চলে গেছে। একটু না ফাঁকা দেন দর্শক, আপনারা একটু ফাঁকা দেন, দর্শক ফাঁকা দেন। বাইরে থেকে অনেক লোক দেখছে, বাইরে থেকে অনেক লোক দেখছে, আপনারা একটু ফাঁকা দেন। এইবারে যারা ঠিক আছে সেটা মামুন ভাই, হাবিবুর রহমান, জনাব আলী, মঙ্গলপুরে এক চাচা, নাম জানি না। আপাতত চারজন এখনো মাঠে দেখছি। আনসার চাচা, মঙ্গলপুর থেকে আনসার চাচা ঠিক আছে, আনসার এবং শিলগ্রামের আনসার ভাই, এবং মোট পাঁচজন এখনো আমরা দেখতেছি। এই খেলায় নিজের বেলুনকে সুরক্ষিত রাখতে হবে এবং অন্যের বেলুনকে ফাটাতে হবে। এই খেলাটি খুবই জাঁকজমক। এখানে কুশলপুরের মুসলিম চাচা প্রথমে বোল্ড আউট, মুসলিম চাচা প্রথমে বোল্ড আউট, বোল্ড আউট হয়ে এখন গ্যালারিতে আসছেন। চলছে খেলা, চলছে, চলছে। এই খেলায় যেন মানে সবার মধ্যে উত্তেজনা এবং দ্বন্দ্ব না হয়, সবাই বিষয়টা একটু দেখবেন। এবং যারা কমিটি আছেন, কমিটিরা একটু ইয়ে করেন একটু।
প্রিয় দর্শক, সামান্য কিছু নিয়ে একটু ফটকা বা ভুল বোঝাবুঝি হচ্ছে, তারপর জিনিসটা ক্লিয়ার।
আর কয়জন আছে? কয়জন? তিনজন। দেখা যাক, আর তিনজন আছে এই খেলায়। জনাব চাচা, হাবিব চাচা এবং মামুন ভাই, এই তিনজন এখনো স্টিল আছে। দেখা যাক কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়।
দেখা যাক, দেখা যাক কে এখন দাগ দিয়ে দাও, দাগ দিয়ে দাও, ওই ইয়েতে দাগ দিয়ে দাও, দাগের বাইরে যেন যেতে না পারে, দাগের বাইরে যেন যেতে না পারে। দেখা যাক, হঠাৎ দেখা যাক কে ফার্স্ট হয়। এই খেলাটি খুবই ভালো লাগছে। খেলাটি জনাব চাচা খুবই চালাক চতুর মানুষ, খুবই খুবই চালাক এবং এ পর্যন্ত টিকে আছেন, অনেকের মাঝেও টিকে আছেন। দেখা যাক খেলাটি খেলাটি এখনো চলছে, কিন্তু একটা ঘর করে দাও, ঘর না করে দিলে বিভিন্ন দেখতেছি সাইডে চলে যাচ্ছে, সাইডে চলে গেলে কিন্তু বেলুন ফাটানো সম্ভব হবে না। এই আমাদের সামনে থেকে একটু ফাঁকা দাও, বুলবুল বুলবুল সামনে থেকে ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও।
হাবিবুর ভাই বহু চেষ্টা করে রক্ষা করতে পারলো না, তার বেলুনটি ফেটে গেল। এখন দেখি প্রতিযোগী দুইজন, মামুন ভাই এবং জনাব ভাই ফার্স্ট হয়ে গেলেন। প্রিয় দর্শক, দেখলেন হচ্ছে বেলুন ফাটানো বয়স্কদের। এর মাঝে জনাব ভাই ফার্স্ট হয়ে গেলেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনি নামাজ পড়ুন, অন্যজনকে নামাজ পড়ার জন্য তাগিদ দিন। আসসালামু আলাইকুম।